আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আগের দিন বেঁচে যাওয়া মুরগির মাংসকে ঝুরা করে নিয়েছি। এখন আমি চুলায় অন্যভাবে একটু প্রসেসিং করে খাবো, তা আপনাদের মাঝে শেয়ার করতেছি।
আমি তেল গরম হওয়ার পর এর ভিতর পেঁয়াজ দিয়েছি, মটরশুঁটি, কাঁচামরিচ, টমেটো। এখন এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমি এর ভিতর সামান্য একটু লবণ দিচ্ছি, কারণ বেঁচে যাওয়া মাংস ভিতরে তো লবণ থাকতে পারে, এই জন্য সামান্য একটু দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিই না। এই জিরাটা আমি তেলে নিয়েছি, তেলে নিয়ে তারপরে এটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে আমি নেড়ে নেব। আমি এগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমরা একটু আলু পছন্দ করি তো, সবাই আলু পছন্দ করে, তাই একটু আলুও যোগ করবো এর সাথে। ঝুরা মাংসের সাথে, ঝুরা মুরগির মাংসের সাথে আলু দিলে ভালোই লাগে। আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঝুরা মাংসগুলো এর ভিতরে দিয়ে দিব। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, আর রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। এখন আমি এগুলোকে নাড়াচাড়া দিচ্ছি আর দেখছি সিদ্ধ হয়েছে কিনা, আর একটু সিদ্ধ হবে। আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এর ভিতরে ঝুরা মাংসগুলো দিয়ে দিব। এখন আমি এগুলোর সাথে নেড়ে চেড়ে নেব আলু আর মাংসগুলো। ও মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এটা এখন আমি নামিয়ে ফেলবো।
রেডি হয়ে গেল আমার মাংসের ঝুরা, মুরগির মাংসের। এতক্ষণ ধরে আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।